আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা আজকে কিছু বাচ্চা নিয়ে আসছি, একদিনের বাচ্চা নিয়ে আসছি আমরা, এ গ্রেডের বাচ্চা। এইখানে খাকি ক্যাম্বেল বাচ্চা আছে এবং ঝিনুকও আছে। আমরা এখানে 300 বাচ্চা নিয়ে আসছি আজকে। এখানে হচ্ছে 100-র মতো আমাদের ঝিনুক আছে, আর সবগুলাই অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চা। এখন হচ্ছে বাচ্চার রেটটা একটু বেশি, এই বাচ্চাগুলা হচ্ছে 45 টাকা করে, কিন্তু আমরা এর আগে যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইখানে আমাদের 20টা বাচ্চা বেশি দিয়েছিল, যার কারণে আমাদের থেকে বলছে যে তোমাদের কাছ থেকে ব্যবসা করা যাবে না, যার জন্য আমাদের কাছ থেকে 41 টাকা করে রাখছে বাচ্চাগুলা। আর ওইখানে দেখলাম অনেকেই আপনার বাচ্চা নিছে, ওদের কাছ থেকে 45 টাকা করে রাখছে। আমরা 300 বাচ্চা নিয়ে আসছি। এটা হচ্ছে সিরাজগঞ্জের ভিতরে সবথেকে বড় একটা হ্যাচারি, মোল্লা হ্যাচারি, ওই জায়গা থেকে নিয়ে আসছি। আমরা এখন বাচ্চাগুলোকে খাবার দেব। এটা হচ্ছে স্বল্প পরিমাণ আপনার হচ্ছে মুড়ি ভিজাইছি, মুড়ির সাথে লাইসোভিট মিক্স করে আমরা বাচ্চাকে দিতেছি। মুড়িটা হচ্ছে একদম যখন নরম হয়ে যাবে তখন আমরা ছিটিয়ে দেব মুড়িগুলো, তারপরে বাচ্চাগুলোকে নামায় দেব। মুড়ি আপনার 5-7 মিনিট ভিজিয়ে রাখতে হয়। 5-7 মিনিট ভিজিয়ে রাখলে মুড়িগুলো একদম নরম হয়ে যাবে। নরম হলে বা ওই আপনার মুড়িগুলো একটু চিপে চিপে ছিটিয়ে ছিটিয়ে দিলেই ওইগুলো বাচ্চা খাবে। আর আজকে হচ্ছে বাচ্চাকে আমরা পানি দেবো না, কারণ ওই মুড়ির ভিতরে যে পানিটা থাকবে ওইটাই আজকে খাবে। দেখেন এখানে হচ্ছে 300 বাচ্চা। এখানে ঝিনুক আনছি আমরা কিছু, আর আপনার খাকি ক্যাম্বেল আনছি। এগুলাকে আমরা ব্রডিং করে 5 দিন ব্রডিং করব। ব্রডিং করার পরে পানিতে নামায় দেব। পানিতে নামানোর পরে বাচ্চার বয়স যখন 10 দিন হবে তখন আমরা আরও 300 বাচ্চা নিয়ে আসব। তারপরে আরও 300 বাচ্চা, মানে আমরা হচ্ছে 1000 বাচ্চা আনবো, বুঝতে পারছেন? 1000 বাচ্চা আনার আমাদের টার্গেট আছে এখন। আগে আমাদের যতগুলো বাচ্চা ছিল ব্রডিং করতে পারি নাই, যার কারণে ম্যাক্সিমাম বাচ্চাগুলো মারা গেছে। ওই ভুলটা আমরা আর করতেছি না। দেখেন ব্রডিং করার সময় আমরা হচ্ছে চতুর্দিকে লাগাই দিছি, আর 200 ওয়ার্ডের একটা বাল্ব দিছি। 300 বাচ্চার জন্য 200 ওয়ার্ডের বাল্বই আনাপ। দেখেন আপনার এইখানে ছালা বিছাইয়া দিছি, এর উপর দিয়ে আমরা মুড়ি দিছি, বাচ্চা সবগুলো বাচ্চাই খাচ্ছে, আর সবগুলো বাচ্চাই দেখতেছি চঞ্চল। এর আগে যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম, মানে 120টা বাচ্চা নিয়ে আসছিলাম, এই যে এইগুলা ও সেম কোয়ালিটিরই বাচ্চা। এখানে আপনার ঝিনুক আছে 100 বাচ্চা, আর 200 হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল। ভালোভাবে ব্রডিং করবো এইবার ইনশাল্লাহ। আশা করি সবগুলা বাচ্চাই আর কি সুস্থ থাকবে। দেখেন বাচ্চার গঠনটা খুবই ভালো ভালো দেখা যাচ্ছে। আর বাচ্চাকে হচ্ছে ব্রডিং করাকালে আমরা 20 মিনিট এখানে খাবারের জন্য রেখে দেবো, 20 মিনিট খাবারের জন্য রেখে দেবো। আর হচ্ছে আপনার 20 মিনিট পরে বাচ্চাকে আমরা আবার ক্যারেটের ভিতরে তুলে রাখবো।
আবার হচ্ছে 30 মিনিট বা 40 মিনিট পর বাচ্চাকে আবার নামায় দেবো খাবারের জন্যে। এভাবে হচ্ছে একটা পর্যন্ত আমরা খাবার দেবো। মানে ব্রডিং করাকালে আপনার সকল বাচ্চাই যাতে খাবার পায় ওই ব্যবস্থাটাই আমাদের করা লাগবে। কারণ হচ্ছে ব্রডিংকালে যদি বাচ্চা সেম টু সেম সবগুলা খাবার না পায় তাহলে এখান থেকে হচ্ছে ছোট বড় হয়ে যাবে বাচ্চা, বুঝতে পারছেন? এই জন্য ব্রডিংকালে সবসময় খেয়াল রাখতে হবে যাতে সবগুলো বাচ্চাই খাবার পায়। এইখানে আজকে যতগুলা বাচ্চা হচ্ছে খাবার পাবে সবগুলা সেম কোয়ালিটির হবে। আজকে যদি দুই একটা বাচ্চা দেখা যায় যে খাবার না পায় ওইগুলাই ছোটো বড় হয়ে যাবে আর কি। এই জন্য আমরা চেষ্টা করতেছি সবগুলো বাচ্চাই যাতে খাবার পায়। আর ব্রডিংটা শক্তপোক্তভাবে করব। আমাদের প্রথমে আমরা যখন বাচ্চা নিয়ে আসছিলাম 700, ওই সময় আমাদের অনেকটাই ভুল ছিল, ওইখান থেকে শিখতে পারছি। আর আমরা 300 বাচ্চার বেশি আমরা আনবো না। এই দেখেন, এই তিনটা বাচ্চা যা আছে না, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 15 দিন, অনেকটাই বড় হয়ে গেছে। আর বাচ্চাগুলো খুবই চঞ্চল প্রকৃতির। দেখেন এই যে এখানে আমাদের 300 বাচ্চা, আর সবগুলো বাচ্চা দেখতেছি চঞ্চল, নামা দেওয়ার পরে সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর এইগুলাকে এখানে রেখে কিছুক্ষণ খাওয়াবো, ক্যারেটের ভিতরে তুলে রাখবো। ক্যারেটের ভিতরেই হচ্ছে ব্রডিং করা, এইখানে আমরা রাখবো না, কারণ এখানে রাখলে বাচ্চা দেখা যাবে খাবার দাবার শেষ হলে সবগুলো বাচ্চা জড়ো সড়ো হয়ে একটার উপর একটা উঠে যাবে, যার কারণে নিচে যে বাচ্চাটা থাকবে ওইটা অসুস্থ হয়ে যাবে বা ওইটাই হচ্ছে ছোট হবে। ধরেন নিচের যে বাচ্চাটা থাকবে ওইটা যদি উপরে যেটা থাকবে ওইটা আজকে ডিম দিলে নিচেরটা হচ্ছে 15 দিন 20 দিন বা 1 মাস 2 মাস পরে ডিম দেবে। যার জন্য হচ্ছে ব্রডিংয়ের সময় আপনার ক্যারেটের ভিতরে রেখে ব্রডিং করাটাই উত্তম। আর বিশেষ করে গরমের দিনে একদম যে আপনার লাইট দিয়ে চতুর্দিকে লাগায় নিচ দিয়ে আপনার কিছু বিছায়া দিয়ে ব্রডিং করতে হবে এটা না, মানে জাস্ট হচ্ছে চতুর্দিক যেন হচ্ছে আপনার একটু লাগানো থাকে আর একটা বাল্ব থাকে। আর হচ্ছে ব্রডিংই হচ্ছে আপনার ক্যারেটের ভিতরে রেখে দেওয়া। ক্যারেটের ভিতরে রেখে দিলে বাচ্চার ছোটো বড় হবে না। আমাদের ওই যে 118টা যে বাচ্চা আমরা আনছি ওইগুলো আলহামদুলিল্লাহ সবগুলা সেম বাচ্চা, সেম কোয়ালিটির। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি, আবার একটু ঘুরে দাঁড়ানোর একটা সিস্টেম যেন আমরা তৈরি করতে পারি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো, আমরা বাচ্চাকে কিভাবে লালন পালন করি, কিভাবে ব্রডিং করি।